আমেরিকার গভীর জঙ্গলে একটি গাছ নিজে নিজেই হাঁটে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটি সম্পূর্ণ সত্যি। পৃথিবীর এমন অনেক বিস্ময় রয়েছে যা প্রথমবার শুনলে মনে হয় যেন কোনো বৈজ্ঞানিক কল্পকাহিনী। কিন্তু ল্যাটিন আমেরিকার গভীর জঙ্গলে এমন এক গাছ আছে যা ধীরে ধীরে নিজের স্থান পরিবর্তন করতে পারে। এই আশ্চর্য গাছের নাম ওয়াকিং পাম ট্রি, যা সোক্রোটেজেরিয়া নামেও পরিচিত। এটি কোনো সাধারণ গাছের মতো এক জায়গায় স্থির থাকে না, বরং সময়ের সঙ্গে সঙ্গে প্রতি বছর প্রায় 20 মিটার পর্যন্ত স্থান পরিবর্তন করতে পারে। এই গাছের শেকড় সাধারণত গাছের মতো মাটির নিচে প্রবেশ করে না, বরং এটি মাটি থেকে উঁচুতে ঝুলন্ত অবস্থায় থাকে, অনেকটা ঝাড়ুর মতো দেখতে। এই শেকড়গুলোই গাছটিকে নতুন জায়গায় সরিয়ে নিতে সাহায্য করে। এই আশ্চর্য গাছের শেকড় অন্য সব গাছের মতো মাটির নিচে ঢুকে থাকে না, বরং এগুলো ঝুলে থাকে অনেকটা ঝাড়ুর মতো দেখতে। এই শেকড়গুলোর জন্যই গাছটি তার নিজের অবস্থান পরিবর্তন করতে পারে। এক জায়গায় দাঁড়িয়ে থাকার পরিবর্তে যখনই এটি বুঝতে পারে যে আশেপাশের পরিবেশ তার জন্য অনুকূল নয়, বিশেষ করে সূর্যের আলো ঠিক মতো আসছে না, তখন এটি নতুন নতুন শেকড় গজিয়ে সেই দিকে বাড়তে শুরু করে যেখানে আলো বেশি পাওয়া যায়। আমেরিকার গভীর জঙ্গলে বড় বড় গাছপালা এত ঘন যে সূর্যের আলো ঠিকভাবে মাটিতে পৌঁছাতে পারে না। কিন্তু আলো ছাড়া গাছের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। তাই যখন ওয়াকিং পাম ট্রি দেখে যে তার চারপাশ অন্ধকার হয়ে যাচ্ছে, তখনই এটি নিজের নতুন শিকড় বের করে সেদিকে বাড়তে শুরু করে যেদিকে সূর্যের আলো আসছে। পুরনো শিকড়গুলো আস্তে আস্তে মরে যায় আর নতুন শিকড়গুলো গাছটিকে নতুন জায়গায় টেনে নিয়ে যায়। আর এই প্রক্রিয়া এত ধীরে ঘটে যে আমরা খালি চোখে এটা বুঝতে পারি না। কিন্তু কয়েক বছর পার হলে দেখা যায় গাছটি তার পুরনো জায়গা ছেড়ে অন্য কোথাও গিয়ে দাঁড়িয়েছে, যা সত্যি না হলে বিশ্বাস করাই কঠিন। একটা গাছ যে নিজে নিজে হাঁটতে পারে তা শুনলেই মনে হয় যেন কোনো জাদু বা কল্পবিজ্ঞান গল্প, কিন্তু এই গাছ একেবারে বাস্তব। ল্যাটিন আমেরিকার গভীর জঙ্গলে এটি এক বিস্ময় হয়ে দাঁড়িয়ে আছে। কত রকম অদ্ভুত জিনিস যে প্রকৃতির মাঝে লুকিয়ে আছে তা আমরা কল্পনাও করতে পারি না। এই পৃথিবী কত আশ্চর্য, তার কোনো সীমা পরিসীমা নেই।